ఊ అంటావా అమ్మవా, ఊ అంటావా అమ్మవా.
চার বছরের বিবাহিত জীবন ছিল নাগা চৈতন্যের সঙ্গে সামান্থা রুথ প্রভুর। বিচ্ছেদের অধ্যায় ভুলে সোবিতা ধুলিপালার সঙ্গে নতুন করে জীবন শুরু করেছেন নাগা। গত ডিসেম্বরেই বিয়ে হয়েছে তাদের। সামান্থাও হাঁটছেন অন্য পথে। মনে হচ্ছে এত দিনে বিশেষ কাউকে খুঁজে পেলেন তিনি। বিশেষ সে ব্যক্তি নির্মাতা রাজ নিদিমোরু ছাড়া আর কে? হ্যাঁ, সামান্থার নতুন প্রেমিক নাকি the family man এবং সিটাডেল হানিবানির পরিচালক রাজ নিদিমোরু।
ਦੇਖ ਬਿੱਲੀਆਂ ਬਲੌਰੀ ਅੱਖਾਂ ਤੇਰੀਆਂ, ਅੱਖਾਂ ਲੜੀਆਂ ਨੇ ਤੇਰੀਆਂ ਤੇ ਮੇਰੀਆਂ। ਭਾਵੇਂ।
রাজের সঙ্গে প্রেম করছেন সামান্থা, এমন গুঞ্জন আগে থেকেই শোনা গেছে। তবেই সেই গুঞ্জনে ঘি ঢালল অভিনেত্রীর সাম্প্রতিক একটি পোস্ট। ওয়ার্ল্ড পিকলবল লিগে চেন্নাই সুপার চ্যাম্পস নামে একটি দল কিনেছেন সামান্থা। এই দলের খেলার দিন মাঠে হাজির ছিলেন অভিনেত্রী। ম্যাচ চলাকালীন কিছু মুহূর্তের কয়েকটি ছবি ইনস্টাগ্রামে পোস্ট করেছিলেন তিনি। সেখানে কয়েকটি ছবিতে সামান্থার সঙ্গে দেখা গেছে রাজকে।
வந்தா நின்னா பார்த்தா அவ பார்க்கும்போது எல்லாம்.
স্পষ্টই দেখা যাচ্ছিল সামান্থা রাজ হাতে হাত ধরে ম্যাচ উপভোগ করছেন, উল্লাসধ্বনি দিচ্ছেন, পাশাপাশি দাঁড়িয়ে খেলোয়াড়দের পুরস্কার দিচ্ছেন। এমন ছবি দেখে ভক্তরা তাদের প্রেম নিয়ে নানান রকমের সমীকরণ মেলাতে বসে গেছেন মুহূর্তেই। পুরো সোশ্যাল মিডিয়ায় ছবিগুলো নিয়ে রীতিমতো তোলপাড় কাণ্ড। অনেকে মনে করছেন এই ছবির মাধ্যমে সামান্থা আসলে তাদের প্রেমের খবর প্রকাশ্যে আনতে চেয়েছেন। তাদের ধারণা এবার বিচ্ছেদ বেদনা ভুলে নতুন করে স্বপ্ন দেখছেন সামান্থা। অনেকেই তাদের শুভেচ্ছাও জানিয়েছেন। বিষয়টি নিয়ে যদিও রাজ কিংবা সামান্থা দুজনেই চুপ, তবে তারা যে একে অপরের প্রেমে মজে আছেন দুজনের অভিব্যক্তিতেই সেটা বেশ বোঝা যাচ্ছে।
As long as you're breathing.
এবারে আসা যাক রাজের কথায়। নির্মাতা রাজকে যাদের চিনতে একটু অসুবিধা হচ্ছে তাদের জন্য রাজের কিছু কাজের ফিরিস্তি দেয়া যাক। আলোচিত নির্মাতা জুটি রাজ অ্যান্ড ডিকের রাজ তিনি। Ninety nine Shor in the city, Go Goa Gone সহ অনেক আলোচিত সিনেমাই বানিয়েছেন তারা। The family man, Farzi, guns and গুলাবসের মতো জনপ্রিয় সিরিজেরও নির্মাতা তারাই।
என்னாலும் என் ஜீவன் வாழுதே.
রাজডিকের পরিচালনায় the family ম্যানের দ্বিতীয় সিজনে ও সিটাডেল হানিবানিতে অভিনয় করছেন সামান্থা। রক্ত ব্রহ্মাণ্ড the bloody kingdom নামে রাজডিকের আরেকটি নতুন সিরিজেও আছেন সামান্থা। রায়হানা মুন, প্রবাস খবর।